Welcome to our channel scholar portal. তো বন্ধুরা, আমি আজকে রাসায়নিক বিক্রিয়া যে চ্যাপ্টারটা ছিল, আমি গতকাল তোমাদের একটা ভিডিও আমি দিয়েছিলাম, সেটা কেমিক্যাল বন্ডিংয়ের উপর। তো আর একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার হলো রাসায়নিক বিক্রিয়া এবং সমীকরণ, ঠিক আছে? এটা দিয়ে কিন্তু কিছু প্রশ্ন আসে, তো আমাদের এই জায়গাটা একটু স্ট্রং করতে হবে। তো দেখো, রাসায়নিক বিক্রিয়া কাকে বলে সেটা আমি আর বললাম না, তোমরা সকলেই জানো, ঠিক আছে? এক বা একাধিক পদার্থের যে আণবিক গঠন পরিবর্তিত হয়ে যখন নতুন কোনো পদার্থ উৎপন্ন হয় তাকে রাসায়নিক বিক্রিয়া বলা হয়। এই যে প্রসেসটা, অর্থাৎ chemical reaction. এখন বিক্রিয়ক ও বিক্রিয়াজাত পদার্থ, যারা বিক্রিয়া অংশগ্রহণ করে তারা বিক্রিয়ক, এবং যারা বিক্রিয়ার ফলে যারা উৎপন্ন হয় তারা হচ্ছে বিক্রিয়াজাত পদার্থ, ঠিক আছে? এইবার প্রত্যক্ষ দেখো, এই যে বিক্রিয়াগুলো রয়েছে, কয়েকটা স্পেশাল কাইন্ড অফ বিক্রিয়া রয়েছে, এই বিক্রিয়াগুলো, এই টার্মগুলো তোমাদের জানাটা দরকার। তোমাদের পরীক্ষায় তোমরা দেখবে এরকম টার্ম কিন্তু এসছে এবং তার এক্সাম্পল, ঠিক আছে? যেমন ধরো প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া, যেটাকে বলা হচ্ছে ডাইরেক্ট কম্বিনেশন রিয়াকশন, ঠিক আছে? তো ডাইরেক্ট কম্বিনেশন রিয়াকশন বা প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া, এই টার্মগুলো তোমরা জেনে রাখো এবং পারলে খাতাতে নোটও করো, আশা করি হয়তো তোমরা পড়েওছো। যেমন ধরো জ্বলন্ত ম্যাগনেসিয়াম ধাতুর তার অক্সিজেন সাথে যখন যুক্ত হয় তখন ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করে, এটা হলো প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া। বিয়োজন বিক্রিয়াটা কি? যে রাসায়নিক বিক্রিয়া দেখো কোনো যৌগিক পদার্থ ভেঙে একাধিক মৌলিক বা যৌগিক পদার্থে পরিণত হয় তাকে বলা হয় বিয়োজন বিক্রিয়া বা ডিকম্পোজিশন রিয়াকশন, ঠিক আছে? এবার যেমন কি দেখো, ধরো সোডিয়াম নাইট্রেট, সোডিয়াম নাইট্রেটকে যখন উত্তপ্ত করো তখন সোডিয়াম নাইট্রাইট উৎপন্ন হয়, NaNO2 plus oxygen গ্যাসটা বেরিয়ে যায়, ওকে? তো এটা হচ্ছে একটা বিয়োজন বিক্রিয়া। তারপর ধরো যুগ্ম বিয়োজন বা বিনিময় বিক্রিয়া, এক্সচেঞ্জ রিয়াকশন বলা হয়। তো এই ক্ষেত্রে কি হচ্ছে, তোমার যে রাসায়নিক বিক্রিয়া দুটি যৌগিক পদার্থের উপাদানগুলি পরস্পরের মধ্যে স্থান বিনিময় করে করে নতুন একটা পদার্থ তৈরি হয়। যেমন ধরো সোডিয়াম ক্লোরাইডের যে মূলক আছে, সিলভার নাইট্রেট এর যে নাইট্রেট মূলক, তো কি হচ্ছে দেখো, পরস্পর স্থান বিনিময় করছে, করে সিলভার ক্লোরাইড উৎপন্ন হচ্ছে, মানে এই এজিটা কি হচ্ছে এখানে চলে যাচ্ছে, আর এই সোডিয়ামটা কি হচ্ছে না, সোডিয়ামটা তোমার হচ্ছে নাইট্রেটের সাথে যুক্ত হচ্ছে, ওকে? তাহলে এইভাবে কি হচ্ছে, সিলভার ক্লোরাইড ও সোডিয়াম নাইট্রেট উৎপন্ন হয়, তার মানে প্রতিস্থাপন হচ্ছে, বিনিময় হচ্ছে, এক্সচেঞ্জ হচ্ছে, সেজন্য একে এক্সচেঞ্জ রিয়াকশন বলা হয়। তারপর অ্যাসিড ক্ষারক বা প্রশমন বিক্রিয়া বলা হয়, নিউট্রালাইজেশন রিয়াকশন। এই ক্ষেত্রে কি হচ্ছে দেখো, যে রাসায়নিক বিক্রিয়ায় একটা অ্যাসিড ও একটা ক্ষারের বিক্রিয়ার ফলে অ্যাসিড ও ক্ষারের ধর্ম সম্পূর্ণরূপে লোপ পেয়ে লবণ ও জল উৎপন্ন হয়, সেই বিক্রিয়াকে অ্যাসিড ক্ষারক বিক্রিয়া বলা হয়, বা একে আরেকটা নাম আছে প্রশমন বিক্রিয়া। তোমাদের পরীক্ষা হয়তো প্রশ্ন হয়তো চলে এলো যে প্রশমন বিক্রিয়ার মধ্যে কোনটি, তো তোমরা সেটা দেখবে। এই কনসেপ্টগুলোকে একবার মাথায় রাখো। যেমন ধরো হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটা একটা অ্যাসিড, এটা একটা ক্ষার। অ্যাসিড আর ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে আমরা জানি লবণ ও জল তৈরি হয়। কি হচ্ছে এখানে অ্যাসিড বা ক্ষারের যে নিজস্ব ধর্ম সেটা কিন্তু সম্পূর্ণ লোপ পাচ্ছে।
নেক্সট হলো জারণ বিজারণ বিক্রিয়া, অত্যন্ত ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আসবেই, একদম 100% এখান থেকে প্রশ্ন আসবে। যে রাসায়নিক বিক্রিয়া জারণ ও বিজারণ একই সঙ্গে ঘটে তাকে জারণ বিজারণ বলা হয়, ঠিক আছে। অক্সিডেশন রিডাকশন, এক্ষেত্রে একটা বিক্রিয়ক জারিত হয় এবং অপরটা কি হয়, বিজারিত হয়। যেমন ধরো কিউপ্রিক অক্সাইডের উপর দিয়ে যখন হাইড্রোজেন গ্যাসটাকে তুমি চালনা করছো, তখন কিউপ্রিক অক্সাইডটা দেখো বিজারিত হচ্ছে, বিজারিত হয়ে ধাতব কপার, মানে অক্সিজেন যেহেতু বেরিয়ে যাচ্ছে সেজন্য তোমার কপার, ধাতব কপার তৈরি হচ্ছে। আর H2 মানে হাইড্রোজেনের সঙ্গে অক্সিজেনটা যুক্ত হচ্ছে, কি হচ্ছে তোমার জল, যে জলটা হচ্ছে তোমার এখানে জারণ হচ্ছে। তো এই বিক্রিয়ায় কি হচ্ছে আমাদের জারণ আর বিজারণ কিন্তু একসঙ্গে ঘটে। নেক্সট হলো তোমার জুতো বিক্রিয়া বা অ্যাডিশন রিয়াকশন। যে রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থের অণুর অপর কোনো মৌলিক বা যৌগিক পদার্থের অণুর সঙ্গে সরাসরি যুক্ত হয়ে একটিমাত্র যৌগের অপেক্ষাকৃত বৃহৎ অণু গঠন করে। এই বিক্রিয়াকালীন বিক্রিয়ক অণু দুটির কোনো অংশ কিন্তু বিচ্ছিন্ন করে না, তাকে জুতো বিক্রিয়া বলে। যেমন ধরো কার্বন মনোক্সাইডের যে যৌগ ক্লোরিনের সঙ্গে বিক্রিয়া করে কি হচ্ছে কার্বনিল ক্লোরাইড বা ফসজিন। এই ফসজিন হচ্ছে খুব বিষাক্ত একটা কিন্তু পদার্থ, ওকে। এই ফসজিন উৎপন্ন করে। এখানে কার্বনিল ক্লোরাইড হচ্ছে একটা জুতো যৌগ, এই যে COCl2 এটা হচ্ছে একটা জুতো যৌগ। নেক্সট প্রতিস্থাপন বিক্রিয়া বা সাবস্টিটিউশন রিয়াকশন কি হচ্ছে, যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো যৌগিক পদার্থের অণুর মধ্যস্থ এক বা একাধিক পরমাণুকে প্রতিস্থাপিত করে অন্য কোনো মৌলের পরমাণু সেই স্থান দখল করে তাকে প্রতিস্থাপন বিক্রিয়া বা সাবস্টিটিউশন রিয়াকশন বলা হচ্ছে। যেমন ধরো জিঙ্ক ও কপার সালফেটের বিক্রিয়ায় জিঙ্ক ধাতু কপার সালফেট যৌগের কপার পরমাণুকে প্রতিস্থাপিত করে, প্রতিস্থাপিত করে নিজে ওই জায়গা দখল করে, মানে জিঙ্ক প্লাস কপার সালফেট কপারকে এখান থেকে সরিয়ে দিয়ে কি করছে, নিজে কিন্তু এই জায়গাটা দখল করে নিয়েছে, সেই জন্য এটা একটা কিন্তু প্রতিস্থাপন বিক্রিয়া। সেমভাবে মিথেনেরটাও দেওয়া আছে, তোমরা একবার দেখে নাও জাস্ট, ঠিক আছে। নেক্সট পুনর্গঠন বিক্রিয়া দেখো, রিঅ্যারেঞ্জমেন্ট রিয়াকশন বলছে যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো যৌগিক পদার্থের অণু মধ্যে পরমাণুগুলি নিজেদের তোমার সংখ্যা অপরিবর্তিত রেখে নতুনভাবে বিন্যস্ত হয়ে সম্পূর্ণ পৃথক ধর্মবিশিষ্ট নতুন যৌগিক পদার্থ অণু গঠন করে, তাকে পুনর্গঠন বিক্রিয়া বা রিঅ্যারেঞ্জমেন্ট রিয়াকশন বলা হয়। যেমন ধরো অ্যামোনিয়াম সায়ানেট, এই NH4CNO, এই অ্যামোনিয়াম সায়ানেটকে যদি উত্তপ্ত করা হয় তখন পরমাণুগুলি নতুনভাবে কিন্তু সজ্জিত হয়, ওকে, মানে এটা একটা কিন্তু আমাদের জৈব যৌগ। এই জৈব যৌগ দেখো অ্যামোনিয়াম সায়ানেট, এবার এই অ্যামোনিয়াম সায়ানেট যেটা রয়েছে, সরি এটা একটা তোমার অজৈব যৌগ, অ্যামোনিয়াম সায়ানেট হচ্ছে একটা অজৈব যৌগ NH4CNO। এবার অ্যামোনিয়াম সায়ানেট দেখো এই যে উত্তপ্ত করলে এই পরমাণুগুলি কি হচ্ছে সজ্জিত হয়ে একটা জৈব যৌগ ইউরিয়াতে উৎপন্ন হচ্ছে। তো এখানে দেখো এই যে মৌলগুলো রয়েছে নাইট্রোজেন, হাইড্রোজেন, কার্বন, নাইট্রোজেন, এদের কিন্তু সংখ্যার কোনো পরিবর্তন হচ্ছে না। মানে এখানে ধরো চারটে হাইড্রোজেন আছে, এখানেও চারটে হাইড্রোজেন, এখানে কার্বন একটা, এখানেও কার্বন একটা, এখানে একটা নাইট্রোজেন, এখানে তোমার নাইট্রোজেন দুটো, এখানেও দুটো নাইট্রোজেন। তার মানে এদের যে সংখ্যা কিন্তু পরিবর্তন হচ্ছে না, বাট কি হচ্ছে, একটা নতুন একটা বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন হচ্ছে। এবং যেমন ধরো এই ক্ষেত্রে এক ইউরিয়া হলো একটা জৈব যৌগ তৈরি হচ্ছে, এক্ষেত্রে কিন্তু বিক্রিয়ক ও বিক্রিয়াজাত পদার্থের পরমাণুর যে সংখ্যাটা এবং ধরন একই থাকে, এবং অর্থাৎ এর যে আণবিক ভরটা সেটা কিন্তু একই থাকবে। এই যে তোমার বিক্রিয়াগুলো সেটা হচ্ছে পুনর্গঠন বিক্রিয়া। নেক্সট দেখো এখানে কিছু রাসায়নিক বিক্রিয়া আমি কিছু উদাহরণ আমি এখানে নিয়ে এসেছি, সেইগুলো তোমরা কোনটা কি বিক্রিয়া এগুলো একবার জাস্ট মেমোরাইজ করবে, এগুলো মাথায় রাখবে, হয়তো পরীক্ষার সময় এখান থেকে কিছু তোমরা কমনও পেতে পারো। তো এগুলোকে কিন্তু কোনটা জারণ বিক্রিয়া, কোনটা জুতো বিক্রিয়া, হ্যাঁ এখানে প্রত্যেকটা তোমরা খাতায় যদি চাও এটাকে নোটও করতে পারো, কোন বিক্রিয়া এটা, সেগুলো তোমাদের এখানে একটা লিস্ট আছে, এই লিস্টটা খুব ইম্পর্টেন্ট লিস্ট, এই লিস্টটা তোমরা কিন্তু অবশ্যই খাতায় লিখে রাখবে, ঠিক আছে। এবার চলো কয়েকটা শূন্যস্থান পূরণ আমরা করি এই রাসায়নিক বিক্রিয়া থেকে। রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণকারী পদার্থগুলিকে বলা হয় বিক্রিয়ক বলা হয়, যারা উৎপন্ন হয় বিক্রিয়াজাত বলে। যে বিক্রিয়া বিক্রিয়ক পদার্থ অণুর অপর বা অপর কোনো মৌলিক বা যৌগিক পদার্থের অণুর সাথে সরাসরি যুক্ত হয় সেটা হচ্ছে এটা বড় অণু গঠন করে, সেটা হচ্ছে জুতো বিক্রিয়া। এক্সাম্পল আগেই তোমরা দেখেছো, sodium chloride plus silver nitrate এর কে মিশ্রণে কি উৎপন্ন হচ্ছে, NaNO3 plus HCl। Calcium carbonate plus 2HCl কি হবে, CaCl2 plus CO2 plus H2। তারপরে তোমার পুনর্গঠন বিক্রিয়া একটা দেওয়া আছে, এখানে এই বিক্রিয়াগুলো জাস্ট তোমরা খালি একবার প্র্যাকটিস করে নেবে, ঠিক আছে। তারপরে বিনিময় বিক্রিয়াটা কাকে বলে আগেই বললাম, এক্সাম্পল দেখে নেবে। এটা জুতো বিক্রিয়া, এটা জারণ বিক্রিয়া, এটা পুনর্গঠন বিক্রিয়া, ঠিক আছে। নেক্সট সঠিক উত্তরটা নির্বাচন করতে হবে। দেখো রাসায়নিক সমীকরণ থেকে আমরা কি জানতে পারি, কিছু তথ্য জানতে পারি, মানে <clears throat> রাসায়নিক সমীকরণে কোন কোন বিক্রিয়ক অংশগ্রহণ করেছে সেটা আমরা জানতে পারি। আচ্ছা, এই যে বিক্রিয়াটা Mg plus O2 হচ্ছে 2Mg, এটা কি বিক্রিয়া? এটা একটা প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া। তারপর NH4CNO থেকে ইউরিয়া যেটা উৎপন্ন হলো অবশ্যই পুনর্গঠন বিক্রিয়া। তারপরে এই বিক্রিয়াটা কি, এটা হচ্ছে একটা প্রতিস্থাপন বিক্রিয়া। তো এই যে বিভিন্ন বিক্রিয়াগুলো এগুলো একবার মনে রাখো উইথ এক্সাম্পল। এইভাবে দেখো এখানে যে কটা প্রশ্ন আছে তোমরা সব কটা একবার দেখে নেবে, জাস্ট এখানে আনসারটা দেখো পাশে করাই আছে, ঠিক আছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তোমরা আমি এরপরে একটা জারণ বিজারণের একটা ইলেকট্রনীয় তত্ত্ব, যেটা মানে ইলেকট্রনের রেসপেক্টে যে ইলেকট্রন বেরিয়ে বেরিয়ে যাচ্ছে বা ইলেকট্রন যখন যুক্ত হচ্ছে সেই ক্ষেত্রে যে জারণ বা বিজারণ হচ্ছে, সবসময় যে অক্সিজেনের উপস্থিতিতে জারণ হবে, অক্সিজেন যুক্ত হলেই জারণ হবে তা তো নাও হতে পারে, বা হাইড্রোজেন বেরিয়ে গেলেই হাইড্রোজেন যদি যুক্ত হয় তাহলে বিজারণ হবে সেটা তো নাও হতে পারে। তো সেই ইলেকট্রনীয় তত্ত্ব এবং সেই জারণ বিজারণ হাইড্রোজেন অক্সিজেন ছাড়া যা যা হয় সেটা নিয়ে আমি আরেকটা ভিডিও আনবো, যাতে তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়। ওকে, তো এই ভিডিওটা আমাদের জাস্ট নর্মাল জারণ আমাদের বিক্রিয়া সম্পর্কে রাসায়নিক বিক্রিয়া সম্পর্কে একটা আলোচনা ছিল, তোমরা এখান থেকে এটা একবার দেখে নিও, যদি কিছু মনে হয় কিছু নোটও করতে পারো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। চলো, তোমরা ভালো থেকো আর খুব ভালোভাবে পড়াশোনা করো। Thank you.